আজরাইল আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ, তোমার প্রেমিক তো মুখ দিয়া রুহ নিতে দেয় না, চোখ দিয়া রুহ নিতে দেয় না। এবার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর ইসমে জাতের নামটা লেখো, ইসমে জাতের নামটা লেখো, ইসমে জাতের নামটা লিখবে, ঠিক আছে, ইসমে জাতের নামটা লিখবে, ইসমে জাতের নামটা আল্লাহ লিখবে। কয় তুমি আমার প্রেমিকের চোখের সামনে আমি আল্লাহর নামটা এইভাবে যাইয়া ধরবা। আর জান্নাতি একটা ফেরেশতারে আমার আল্লাহ বলবে, জান্নাতে যাও, যাইয়া সুন্দর করে একটা সাদা কাপড় লও, এই কাপড়টা লইবে আর একটা সুগন্ধির বোতল নিবে। ডাক দিয়ে বলবে, যাও যাও, এই সাদা কাপড়টা নিয়ে যাও আর আতরের বোতলটা নিয়ে যাও, সুগন্ধিটা লইয়া যাও। আজরাইল যখন আমার প্রেমিকের রুহুটা কবজ করবে রে, সাথে সাথে ওই রুহুটারে এই কাপড় দিয়া, জান্নাতি কাপড় দিয়া বাইন্ডিং করে আসমানের দিকে উড়াল দিবে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এরপরে জান্নাতি ফেরেশতা এমন একটা জায়গায় দাঁড়াবে, আল্লাহ বলবেন, ও ফেরেশতা, আমার প্রেমিকের নজরটা যতটুকু যায় এতটুকু দূরে তুমি অপেক্ষা করবা, আর সার্জারিটা করবে আজরাইল। এবার আজরাইল আলাইহিস সালাম নবীর বান্দার কাছে আসবেন। আয়েশা ইমানদারদের কাছ থেকে এই রুহটা কবজ করতে যাইয়া আল্লাহর নামটা যখন ইমানদারের চোখের সামনে ধরবে, যেই বান্দাটা সারা জীবন আল্লাহর নামের পাগল, এ যখন আল্লাহর নামটা চোখের ভিতরে দেখবে, ইমানদার আল্লাহর নাম দেখে আল্লাহর নামের উপরে ফানা হয়ে যাবে। যেই মাত্র ফানা হয়ে যাবে, সন্তান মায়ের স্তন থেকে দুধ পান কইরা যেমনে ঘুমাইয়া যায়, এমন ভাবে ইমানদারের রুহুটা আজরাইলে কবজ করবে, এমন ভাবে ইমানদার ঘুমাইয়া যাবে। রুহুটা কোন সময় বের করবে যাররা পরিমাণ টের পাবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এরপর রুহুটা বের করার পর আসমানি ফেরেশতা ওই সাদা কাপড়ের ভিতরে রুহুটারে নিয়ে আসমানে উড়াল দিবে। প্রথম আকাশের ফেরেশতা বলবে, তোমার হাতে এত সুগন্ধ কোথায় থেকে আসলো? তখন ফেরেশতা বলবে, এটা হলো ইমানদারের রুহু মুবারক। এবার প্রথম আকাশের ফেরেশতা ইমানদারের সালাম দিবে, সেম দ্বিতীয় আকাশের ফেরেশতা ইমানদারের রুহুকে সালাম দিবে, তৃতীয় আসমানে ফেরেশতা সালাম দিবে, চতুর্থ আসমানে ফেরেশতা সালাম দিবে, পঞ্চম আসমানে ফেরেশতা সালাম দিবে, ষষ্ঠ সপ্তম আসমানে ফেরেশতা সালাম দিবে। আল্লাহ বলবে, ও ফেরেশতার সামনে যায়ও না, আমি আল্লাহ ইমানদারের জন্য রুহুটারে রাখার জন্য আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি, ওই বাড়িটা হলো কোরআনের ভাষায় ইল্লিন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই জায়গার মধ্যে রাখা হবে।
আর এই দিক দিয়ে মানিক মিয়ার বডিটাকে কাপড়ের কাপড় দিয়ে বাইন্ডিং করার জন্য খাড়ারা বাজারে গেছে, যাইয়া সুন্দর করে কাপড় কিনে আনছে। পুরুষের জন্য কাপড় কি তিনটা না পাঁচটা? আর মহিলাদের জন্য এবার পুরুষ মারা গেলে তিনটা কাপড় নিয়ে আসে। এই তিনটা কাপড় ইমাম সাহেবরা কাপড় কাটটা সুন্দর করে তার বাইন্ডিং করে। আবার ওই মসজিদের একটা খাট আছে, এই খাটটা নিয়ে আসে। ও মুসলমান, আমরা মুসলমান দিকে তো এই সুন্দর সিস্টেম, অন্য ধর্মের হলে কিন্তু এই সিস্টেমটা থাকতো না। আমরা বাইন্দা নিয়ে ওই লাকড়ির মধ্যে থোয়াইয়া আগুন লাগাই দিত। আমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছি, এর দ্বারা তো বোঝা যায় আল্লাহ আমরা কত মায়া করছে। একটা গ্রন্থ দিছে কোরআন, এটা সব গ্রন্থের চাইতে সেরা গ্রন্থ। একজন নবী দিছে আমরা রে, যে এই নবী সব নবীদের সেরা নবী। এমন একটা ধর্ম দিছে আমরা রে, যেই ধর্মটা হলো সেরা ধর্ম। আমরা আমাদের রবকে আল্লাহ বলে জানি। ওই দিন আমি আমির ভান্ডার দরবারে যাওয়ার পরে একটা হিন্দু কালিমা ফুইরা আমার কাছে মুসলমান হয়েছে। আবার কয়েকদিন আগে আবার একটা মেয়ে হিন্দু থেকে মুসলমান হলো। মেয়েটাকে জিজ্ঞেস করা হলো, মেয়ে তুমি কেন হিন্দু থেকে মুসলমান হয়েছো? তুমি এত সুন্দরী, তুমি কেন তোমাদের ধর্মটা ত্যাগ করেছো? এবার ডাক দিয়া বলে, আমি কেন মুসলমান হয়েছি একটাই কারণ, কারণ আমার আব্বা মারা গেছিল। মারা যাওয়ার পরে লাকড়ির মধ্যে আমার আব্বারে শোয়াইছে, শোয়াইয়া উপরে আবার লাকড়ি দিছে, দিয়া নিচে দিয়ে আগুন ধরাইয়া দিছে। আমার চোখের সামনে আব্বার শরীরটা পুইরা রস পড়তাছে, নিচে দা পা গুলা ঠ্যাঙ্গা মাইরা উঠছে, এই পা গুলা ঠ্যাঙ্গা মাইরা উঠছে। আমার চোখের সামনে আমার আব্বার পায়ের মধ্যে বাইরেতে বাইরেতে সোজা কইরা আবার আগুন ধরাইয়া দিছে। আমি বড় কষ্ট পাইছি। কিছুদিন পরে ঘটনাক্রমে আমার আম্মা মারা গেছে। আমার আম্মা বড় পর্দাশীলা ছিল, কোনোদিন আমার আম্মার পিঠ কেউ দেখে নাই, কোনোদিন আমার আম্মার হাত পা কেউ দেখে নাই। আমার আম্মা এমন করে পর্দা কইরা চলতো। জিজ্ঞাসা করলাম তারপরে কি? কয় জিজ্ঞাসা করে কি জানেননি? কয় আমার আম্মারে কোনোদিন দেখে নাই, কিন্তু আমাদের চিরাচরিত নিয়ম অনুযায়ী চিতাশালাই নিয়ে গেছে, লাকড়ি দেওয়া হয়েছে, উপরে মারে শোয়ানো হয়েছে, উপর করে শোয়া পা গুলা ভাঙ্গা দেওয়া হয়েছে। কিন্তু আমার আম্মার নিচ দিয়ে যখন আগুনটা ধরে দিছে, লাকড়িটা পুড়তে পুড়তে চোখের পলকে আমার আম্মার শাড়ি কাপড়টা পুড়ে গেছে। আমার আম্মার কাপড়টা পুড়ে যাওয়ার পরে যে এই মার দেহ কেউ দেখে নাই, কিন্তু শেষ বিদায়ের সময় মার বডিটা ওপেন হয়ে গেছে। আমি বড় লজ্জা পাইছি। আমার মার পা গুলা ঠেঙ্গা মাইরা উপরে উঠছে। এরপরে ওরা বাইরে বাইরে আমার আম্মারে সোজা করে আবারও আগুন ধরাইয়া বাইরাইতে বাইরাইতে আমার আম্মারে তারা বিদায় দিছে। আমার আম্মার চিত্র, আমার আব্বার বিদায়ের দৃশ্য দেখা মুসলমানদের শেষ বিদায়ের কথা আমার মনে হয়ে গেছে। মুসলমান মারা গেলে কত সুন্দর করে চতুর্দিকে কাপড় টানায়া গোসল দেয়। মুসলমান মারা গেলে বেশি গরম পানি করে না, কেননা গরম পানি করলে যদি কষ্ট পায়, বেশি ঠান্ডা পানি দেয় না যদি কষ্ট পায়। এমন ভাবে কুসুম গরম জল দিয়া তারে সাবান দিয়ে কি আদর করে গোসল করে পরিষ্কার করে।
আবার তার সুন্দর কইরা নখের ভিতরে মাটিগুলো খিলাল কইরা বের করে দেয়, কত সুন্দর করে তারে গোসল করায়। আবার গোসল করাইয়া আতর লুবান দিয়া তারে সুগন্ধিময় করে, চোখের মধ্যে সুরমা লাগাইয়া দেয়। আবার আমি দেখেছি মুসলমান মারা গেলে পেটের মধ্যে চাপ দিয়া ভিতর দেখতে ময়লাগুলা বের করে, এবার ময়লাগুলা বের কইরা টিস্যু দিয়া দিয়া নিজেরাই পরিষ্কার কইরা দেয়। কোনো ঘৃণা করে না, পায়খানাটারও ঘৃণা করে না, মলমূত্রকে ঘৃণা করে না। এ বন্ধু, এই হিন্দু মেয়ের উত্তর শুই না বড় আশ্চর্য। ডাক দিয়া বলে, এই পেট থেকে ময়লাগুলা বের হয়ে গেলে তারা গামছা দিয়া পরিষ্কার করে, টিস্যু দিয়া পরিষ্কার করে, হাত দিয়া পরিষ্কার করে, কেউ কোনো ঘৃণা করে না। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না? হৃদয়ের গহীন থেকে কিছু কথা বলে দিয়ে যাই, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। ও মুরব্বী, মাঝখানে আমার বাবা বসে আছে, জিজ্ঞাসা করে দেখুন কালো দাড়িগুলো কোন ফাঁকে সাদা হয়েছে আপনি টের পাইছেননি? মুরব্বী বলবে, আ তাহিরি হুজুর, কালো দাড়িগুলো কোন দিন সাদা হয়েছে আমি টের পাই নাই। শিশু কিশোর জীবনকে গ্রহণ করতে বাধ্য, কিশোর যৌবনতাকে গ্রহণ করতে বাধ্য, যুবক ভাইয়েরা বার্ধক্যকে বরণ করতে বাধ্য। বার্ধক্যের মানুষ হোক আর যুবক মানুষ হোক, যে কোনো মুহূর্তে মৃত্যুবরণ করতে গেলেও তারা বাধ্য, কারণ হায়াত মতের মালিক কেউ না। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার শুরুর মালিক আমার আল্লাহ, আমার শেষের মালিকও আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তিনি মানে আমার আল্লাহ তোমার শুরুর মালিক এবং আমার শেষের মালিক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ বলে, বান্দারে, তোমরা তোমার রবকে কিভাবে অস্বীকার করছো? অথচ তোমরা ছিলে মুর্দা, তোমরা ছিলে নিষ্প্রাণ, দেহের ভিতরে প্রাণ নামক পাখিটা দিয়েছে কে? আমি আল্লাহ জীবন দিয়েছি বলেই তুমি এমপি হয়েছ। আরে আমার আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছে বলেই তো আমি বক্তা হয়েছি। আরেক ভাই শিল্পপতি হয়েছেন, আরেক ভাই চেয়ারম্যান হয়েছেন, আরেকজন মেম্বার হয়েছেন, কেউ টিনের ঘরের মালিক হয়েছেন, কেউ সনের ঘরের মালিক, কেউ বিল্ডিং ঘরের মালিক। আরে আল্লাহ জীবন দিয়েছে, এই সমস্ত কোয়ালিটিও আমার আল্লাহ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দেওয়ার পরে তোমাদেরকে অবস্থান দিয়েছি। অবস্থান দেখার পরে কেউ 10 লাখ টাকার মালিক, ভিতরে একটা গেটআপ চলে এসেছে। কেউ 5 লাখ টাকার মালিক, ভিতরে একটা গেটআপ চলে এসেছে। কেউ বিল্ডিং ঘরের মালিক, ভিতরে একটা বাপ এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন প্রমাণ করে একটা থাবার মাধ্যমে সব মালিকানা আমার আল্লাহ কেড়ে নিয়ে যাবে। ওই থাবার নাম হলো সুম্মা ইউমীতুকুম, যিনি তোমাকে জীবন দিয়েছে তিনি আবার তোমাকে মরণ দিয়ে সব মালিকানা বন্ধ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সব বন্ধ করে দিবে। কিছু মানুষ বাঁশের ঝাড়ের বাঁশ কাটতে চলে যাবে, বাঁশ পচার আগেই নিজের দেহটা মাটির সঙ্গে মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাঁশ কাটতে যাবে, কাফনের কাপড় আনতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আমি আল্লাহ তোমাকে মরণ দিমু। অনেকে মনে করে দুনিয়াতে আসছি, খাই দায় ফুর্তি করি, যা করার করে নেই। কিন্তু যুবক, এটার নাম কিন্তু কথা নয়। আপনি যা খুশি তা করতে পারবেন না। আপনি দুনিয়ায় যা ভালো কাজ করবেন সেই প্রতিফল আল্লাহ আপনাকে দান করবে, আর যা মন্দ কাজ করবেন তার প্রতিফল আল্লাহ দান করবেন। যা ভালো কাজ করবেন তার প্রতিদান দেওয়ার মালিক একজন, তিনি যেমন আমার আল্লাহ। যা মন্দ করবেন তার প্রতিফল দেওয়ার মালিক একজন। জবান খুলে বলুন তিনি কে? এই আমার যুবক ভাইয়েরা, এখন এইভাবে কথা বলার কারণ হলো, আজকেও যখন আমি এখানে এসেছি, এখানে আসার পরে আমার একটা হৃদয় বিদারক ফ্যামিলিগত সমস্যা হলো। আমার আপন মামাতো বোন, ছোট মামাতো বোন, তার হাজব্যান্ড বিদেশের বাড়িতে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। তার বাড়ি কিন্তু শিকারপুর। এই যুবক, অনুরোধ করে বলে দিয়ে যায়, আমি এখান থেকেই আমি আমার ওই মামাতো বোনের হাজবেন্ড যিনি চলে গেছে, অকালে ঝরে গেল প্রাণটা, আমি তার জন্য হাজার হাজার মানুষ নিয়ে প্রথমে দোয়া চাই, আল্লাহ যেন আমার বোনটাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং তার স্বামীকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত বানিয়ে দে, বলুন আমিন।
হ্যাঁ যুবক ভাইয়ের আমার, বুঝতেই তো পারতেছেন যে এই মানুষটা সংসারের উন্নতির জন্য, যে এই মানুষটা নিজের জীবনকে গুছাইবার জন্য সারাটা জীবন বিদেশ বিদেশ করতে করতে রক্তটারে পানি কইরা ফেলাইছে, এই মানুষটা পরিবারের কাছে কত টাকা পাঠাইছে, কিন্তু এই টাকার বাড়ি আর দেখে যেতে পারে নাই। আল্লাহর মর্জি হয়েছে, আল্লাহ নিয়ে গেছে। তার তো স্বপ্ন ছিল সুন্দর করে বিদেশে এসে সন্তানাদি নিয়ে চলাফেরা করবে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য আল্লাহ যেন আমার বোন, এই ছোট বোনটা হুসনাকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করো তৌফিক দান করে, সন্তানগুলো।